প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে এইচএসসি পাশে নতুন করে আবেদন নিয়ে এসলাম 200টি পদ সংখ্যায়। এখানে সবাই আবেদন করতে পারবেন, কোনো প্রকার জিপিএ, মার্ক বা বিভাগের কোনো প্রয়োজন নাই। তো যারা আসলে এইচএসসি পাস আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারে। ইজি ফ্যাশন যেটা আছে, তো এখানে সেলস অফিসার পদে নিয়োগ দিবে, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে প্রসেসটা, ডকুমেন্টগুলো কোন কোন বিষয়গুলো লাগবে এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো। আমি বর্তমানে আসি হলো ইজি ফ্যাশনের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে আছি। তো আমরা এখান থেকে হেল্প নেবো হলো বিডি জবসের, সেখানে আমরা একটু দেখি, ঠিক আছে। বিডি জবসে আসার পর আমরা দেখবো হলো এখানে পদের নাম দেখতে পাচ্ছি ছিল ইজি ফ্যাশন লিমিটেড সেলসম্যান, আর এটা কন্ট্রাকচুয়াল চুক্তিভিত্তিক যেহেতু পোস্ট করা হয়েছে। এটা যে আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে 30শে আগস্ট, অর্থাৎ আজকে 26, আরও 4 দিন সময় আছে। এবং তাছাড়া আপনি এখানে যেটা আছে তারা বলছে যে এখানে আপনার স্যালারি হবে 13,000 টাকা এবং অন্যান্য যেগুলো আছে সেগুলো সব পাবেন প্রায় 17 থেকে 18,000 টাকা। বাংলাদেশের যে কোনো স্থানে চাকরি করার যে মন মানসিকতা সেটা থাকতে হবে। পাবলিশ করা হয়েছে 24 তারিখে এবং বয়স হচ্ছে 18 থেকে 26 বছর বয়স। ইয়াং যারা আছে তাদেরকে কিন্তু নেবে। এখানে ভ্যাকান্সি 200 জন। আপনি এইচএসসি অথবা অনার্স পাস করলেও কিন্তু আবেদন করতে পারবেন। 1 থেকে 2 বছর অভিজ্ঞতা লাগবে। এবং যারা এখানে ফ্রেশার আছেন, fresher are also encourage to apply, যারা নতুন আছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের যে প্রসেসটা আমরা শর্টকাটে একটু দেখি। আর তাছাড়া এখানে যে সেলস ইনসেন্টিভ পাবেন, ঢাকার বাইরে হলে শাখার যে ব্যবস্থা সুবিধা সেগুলো কিন্তু পাবেন। রমজান মাসে কোম্পানির পক্ষ থেকে দৈনিক ইফতার ও টিফিনের ব্যবস্থা পাবেন। ইজি ফ্যাশন লিমিটেড শোরুমে চুক্তিভিত্তিক সেলসম্যান পাবেন। পদ খালি সাপেক্ষে যে কোনো শাখায় নিয়োগ দেওয়া হতে পারে আপনাকে। চুক্তিভিত্তিক যেটা আছে, চুক্তির যে মেয়াদ ঈদুল ফিতর 2025 চাঁদ রাত পর্যন্ত, ঠিক আছে। এবং এটা যেহেতু কন্ট্রাক্ট চুক্তিভিত্তিক, এটা বলে দিচ্ছে যে 25 সাল পর্যন্ত এটা চলবে। এখানে শুধুমাত্র পুরুষদেরকে আবেদন করতে পারবে। আর আবেদনের যে প্রসেস, তারা এখানে বলছে যে ইজি ফ্যাশন লিমিটেড বাংলাদেশের অন্যতম পোশাক শিল্প প্রতিষ্ঠান, যা দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানির মাধ্যমে যে অর্থনৈতিক গুরুত্ব সেগুলো কিন্তু তারা করে থাকে। এবং তারা এখানে বলছে যে চুক্তিভিত্তিক যে আবেদনের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু আপনার বলছে যে এই যে তাদের যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। এবং আবেদনের প্রসেসটা তারা বলছে যে অবশ্যই আপনাকে ইমেলে আবেদন করতে হবে। এবং তারা বলছে যে এই যে দেখেন hreasyfashion@gmail.com, এই ঠিকানা আপনারা কী করতে পারেন, তাদের যে ঠিকানা আছে তারা আপনাদের যে সিভিটা আছে, বিভিন্ন ডকুমেন্ট আছে, ভোটার আইডি কার্ড, সার্টিফিকেট, ছবি, এগুলো সবগুলো কিন্তু সেন্ড করবেন, সবগুলো পিডিএফ আকারে। একটা ইমেলে যাবেন, ইমেলে যাওয়ার পর সেন্ড করবেন। তো এই ছিল মূলত আসলে ইজি যে ফ্যাশন আছে সেখানে নতুন করে নিয়োগটা আপনার চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য।